আপনার উন্নতি দেখলে কিছু মানুষের ফাটবে, সেদিকে কান দিবেন না। নিজে নিজে হাসতে শিখুন, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। তোমার ভালোবাসা মিথ্যা হলেও অভিনয়টা কিন্তু নিখুঁত ছিল। নীরবতা অনেক কিছু বলে দেয়, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। সময়ের সংজ্ঞা বড় অদ্ভুত। কেউ বলে সবুরে মেওয়া ফলে, কেউ বলে সময় চলে গেলে আর ফেরত আসে না। একবার বিশ্বাস ভেঙে গেলে তোমার ক্ষমা চাওয়া কোনো কাজে আসবে না। কখনো কখনো গুরুত্ব বোঝার জন্য দূরত্বের প্রয়োজন হয়। বেকার ছেলেটাও একদিন ভালো চাকরি পাবে, পরিবারের হাল ধরবে, শুধু পাবে না হারিয়ে যাওয়া ভালোবাসা। জীবনে চলার পথে সুন্দর চেহারার চেয়ে সুন্দর মনের মানুষের বেশি প্রয়োজন। জীবনে এমন কাউকে ভালোবাসা উচিত যে তোমার ভালোবাসতে না পারলেও তোমার ভালোবাসাকে সম্মান করবে। যাদের নিজের কোনো যোগ্যতা থাকে না, তারাই অন্যকে নিয়ে বেশি সমালোচনা করে। জীবনে পারফেক্ট মানুষ পাওয়ার থেকে বিশ্বাস করে হাত ধরার মানুষের অনেক দরকার। তুমি আসবে বলেই আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলেই কৃষ্ণচূড়ার ফুলগুলো ঝরে যায়নি। আমাকে বুঝতে হলে তোমার অনেক কিছু থাকার প্রয়োজন নেই, একটা সুন্দর মন থাকতে হবে। দিন আমারও আসবে, শুধু সময়ের অপেক্ষা। তবে সেদিন তুমি চাইলেও আর আমাকে পাবে না। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখে যাই।